কসাসুল আম্বিয়া নামে একটা খয়রাতি মিথ্যা একটা গল্পের কাহিনীর বই আছে আমাদের দেশে, কসাসুল আম্বিয়া। প্রথম কথা, জেন্দেগিতে কোনোদিন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বইয়ের খপ্পরে আপনাদের না পড়ান, এটা দোয়া করি। তো কসাস মানে কিন্তু কিসসা, কাহিনী, আম্বিয়া মানে হলো নবীরা, তার মানে নবীদের কাহিনী। দেখেন ফাজলামো করতেছে কাদের সাথে, নাউজুবিল্লাহ। বারো নম্বর সূরা, সূরা ইউসুফ আয়াত নাম্বার তিন, আপনাকে একটু পড়ে শোনাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। আপনার কাছে আমি একটা উত্তম কাহিনী বর্ণনা করতেছি, যেটা কোরআনের আয়াত দিয়ে বা কোরআন দিয়ে আমি আপনাকে জানাচ্ছি ওহী অবতীর্ণ করে। ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, যদিও পূর্বে আপনি জানতেন না, অনভিত হয়েছিলেন। তাহলে কিসসা সাবেত হচ্ছে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী দিয়ে করাচ্ছে। হাদিস ওহী, কোরআন ওহী, ওহী মাতলো হে গয়রে মাতলো, এই তো কথা বলতেছেন। এখন বিষয়টা দেখেন, কোনো একটা কাহিনী, কোনো একটা ঘটনা সত্য হতে গেলে ওহী লাগে, সেটা যদি দিনের ব্যাপারে হয়। আর যদি দুনিয়ার ব্যাপারে, যে কালকে একজন দেখলাম ধান লাগাতে যাচ্ছে, কালকে একজন দেখলাম এটা করতেছে, জাগতিক ব্যাপার দেখলেন একটা সাক্ষী আছে, একটা একটা ঘটনা দেখলেন যে রাস্তায় একজন অ্যাক্সিডেন্ট করেছে, একটা ঘটনা কিচ্ছা, এটার সাথে ইবাদতের কিছু না, এটা বাস্তব ঘটনা হলে আপনি বলেন। কিন্তু যখন আপনি দিন মনে করে বলবেন, একটা নবীর সঙ্গে যুক্ত করবেন আপনার সম্পর্ক, রাসূলদের সাথে আপনি সম্পর্ক যুক্ত করে দিবেন, তখন ওহির বাইরে আপনাকে একটা কথা বলার সুযোগ নেই। ইন্নালিল্লাহ, আপনি সাহস পান কিভাবে তাই তো বুঝি না। এই কসাসুল আম্বিয়াতে নবীদের উপর অপবাদ দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। মিথ্যা কথা বলে আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা, তারপরে নূহ আলাইহিস সালামের গল্পের বিষয়ে অতিরঞ্জিত, ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির ব্যাপারে, ইসমাইল আলাইহিস সালামের কোরবানির ব্যাপারে বাজে কথা, মিথ্যা এমন এমন বাড়তি কম বেশ করে করে এমনভাবে বইটা সাজিয়েছে। এই বইটা যদি আপনার বাসায় থাকে কাসাসুল আম্বিয়া, আপনি তো নিজে পড়বেন না, জিন্দেগিতে এই বই পড়ে কেউ গোমরা হোক এটা আপনি চাবেন না। কারণ মানুষ তার বাপ দাদার গল্প বলতেছে, মিথ্যা গল্প বলতেছে, দাদার গল্প বলতেছে, পূর্বপুরুষদেরকে বড় করতে গিয়ে আবুল তাউল আউল ফাউল গল্প বলতেছে, এটা আমরা বহু দেখেছি। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের নামে মিথ্যা অপবাদ দিয়ে কিসসা বলবে, তার আবার বই লিখবে কসাসুল আম্বিয়া, নবীদের কিসসা, নাউজুবিল্লাহি মিন যালিক। ওহির বাইরে নবীদের ব্যাপারে একটা কথা বলা যাবে না। কেন? নবীর প্রতি অপবাদ দিলে কিন্তু শাস্তি কি পরিমাণ তা আপনার জানার কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারা হয়, নবী হয় কারা? যেই যুগের যাদেরকে আল্লাহ সবচাইতে বেশি সম্মান দিয়ে থাকেন, সর্বোচ্চ চেয়ারে বসান, তারাই হয় নবী। কারণ তার থেকে বেশি উত্তম চরিত্রের, বেশি মাল্টি ট্যালেন্টেড কেউ থাকলে তো সে তো নবী হবে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়তি সবাইকে দেন না, তিনি যাকে খুশি তাকে নবুয়তি দেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ জীবিত থেকে মৃত বের করেন, মৃত থেকে জীবিত বের করেন। মানে নূহ আলাইহিস সালামের যে ছেলে কেনান, নূহ আলাইহিস সালামের যে ছেলে নৌকাতে উঠল না, সে ছিল আপনার মৃত। এখানে সেই মৃতর কথা বলা হয়েছে। আদম আলাইহিস সালামের যে ছেলে মানুষ হত্যা করেছে তার আপন ভাইকে, সে ছিল মৃত। ইব্রাহিম আলাইহিস সালাম একটা নবী, কিন্তু তার আব্বা ছিল মৃত, যে মূর্তি পূজা করত। আজার ইজ আবিহি আজার আতাত্তাখিদু আসনামান আলিহা, কোরআন মাজিদে আছে। তারপরে পৃথিবীতে আসিয়ার কথা বলেন আপনি, পৃথিবীতে কয়েকজন সম্মানিত মহিলাদের ভিতরে পরিচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করিয়েছেন, সেই তার স্বামীটা ছিল মৃত ফেরাউন, তিনি জীবিত। এভাবেই আল্লাহ জীবিত থেকে মৃত বের করে, মৃত থেকে জীবিত বের করে। আর এত বড় বড় স্বনামধন্য নবীদেরকে নিয়ে আপনারা কটু মন্তব্য করে বই লিখবেন, এটা তো মানতে পারা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেছে কোরআন মাজিদে, আল্লাহকে মানো, আল্লাহর রাসূলকে মানো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ফামান আতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমান ফামান আতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আতা আল্লাহ, আমান আসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আসাল্লাহ। কেউ যদি আল্লাহকে অনুসরণ করতে চায় সে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেয়। কেউ যদি নবীর বিরোধিতা করে সে যেন আল্লাহর বিরোধিতা করেছে। কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মানে খারাপ ব্যবহার করে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরোধিতা করে, তাকে অমান্য করে আর কি, ফাকাদ আসাল্লাহ, মূলত সে নবীকে অমান্য করেনি, আল্লাহকেও অমান্য করেছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি পূর্ণ মানতে চান, অনুসরণ করতে চান, তাহলে আপনি একমাত্র সফলতা পাবেন। মিথ্যা গাল গল্প বলে নবীদের নামে মিথ্যা কথা বলে যে বাজারে নোংরা বইগুলো আছে, এই বইগুলো থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজতে রাখুন। এটা পড়বেন না কখনো। বাজারে ঘাটে, বিশেষ করে ট্রেন লাইনে, ট্রেনের ভিতরে, বাসের ভিতরে এরকম দেখা যায়, ও আচ্ছা ঘাটে, লঞ্চের ভিতরে এখনো পর্যন্ত যে বইগুলো সবচেয়ে বেশি বিক্রি হয়, কসাসুল আম্বিয়া, মকসুদুল মুমিনিন, ফাদাইল আমল, এই সমস্ত জাল হাদিসের বইগুলো অধিকাংশ মিথ্যা কথা লেখা, কিছু ভালো কথাও রয়েছে, মিশ্রিত করে করে চলতেছে বাজারে। আপনার চোখ কান খোলা রাখবেন। সত্য মিথ্যার পার্থক্য আপনি করতে পারবেন না, কারণ আপনি সেই পর্যায়ের আলেম না। আপনি কেন অস্পষ্টে পড়ে যাবেন? যখন শুনলেন যে বইটাতে জাল হাদিস আছে, তখন আপনি কেন বইটা পড়বেন? আপনি বুঝবেন কিভাবে কোনটা জাল কোনটা জয়ীফ? আপনি কিভাবে বুঝবেন যে কোনটা সহি কোনটা ভালো? এটা পার্থক্য করার মতো তো উপায় আপনার নাই যে কোনটা সহি কোনটা জয়ীফ কোনটা জাল। তাহলে আপনি অস্পষ্ট কিতাব পড়বেন না, সরাসরি বুখারী পড়েন, যে ব্যাপারে পৃথিবীর সমস্ত মাযহাবের লোক স্বীকার করেছে আল্লাহর কোরআন মাজিদের পর হাদিসের ক্ষেত্রে বিশুদ্ধ কিতাব হলো সহিহুল বুখারী। মুসলিম পড়েন। তা আপনি অস্পষ্ট কিতাব পড়তে যাবেন কেন যেখানে জাল জয়ীফের মিশ্রণ আছে? হ্যাঁ, আপনি যদি জাতিকে বোঝানোর জন্য, জানানোর জন্য, জমা করার জন্য যদি বোঝাতে চান, দেখেন আপনারা যে আমলটা করেন এ ব্যাপারে হাদিস আছে অমুক কিতাবে, তবে হাদিসটা জাল জয়ীফ, আপনারা করবেন না, এটা ভিন্ন কথা। কিন্তু একজন আম ব্যক্তি সে যদি মনে করে অসুবিধা নেই, আমি ভালোটা গ্রহণ করবার মন্দটা ছেড়ে দেবো, তা আপনি কি করে বুঝবেন যে কোনটা ভালো কোনটা মন্দ?
এই জন্য জাতির সর্বোচ্চ ওলামা যারা রয়েছে, ভালো ভালো যারা বিদ্বান রয়েছে, দায়ী রয়েছে, তারা আমাদেরকে পরামর্শ দেয় সত্য মিথ্যা মিশ্রণ করা বইগুলো পড়া যাবে না, তা থেকে দূরে থাকতে হবে। এটা সবচেয়ে নিরাপদ। কেননা আমি আর আপনি তো বুঝতে পারবো না সহজে কোনটা ভালো কোনটা মন্দ, তা আমরা শুধু ভালোটা গ্রহণ করবো, মন্দটা নয়। কোরআন পড়েন, কোরআন মাজিদের ভিতরে ভুল আছে এ ধরনের কোনো কটু কথা পৃথিবীর কোনো স্বীকৃতি প্রদানকারী, আত্মসমর্পণকারী কোনো মুসলিম বলে নেই। আপনি কোরআন পড়েন, কোরআন অনুবাদ পড়েন, তখন দেখবেন অন্তরের ভিতরে একটা আত্মতৃপ্তি আসবে, বহু অজানা জিনিস জানতে পারবেন। আল্লাহর নবীর সহিহ হাদিস পড়েন আপনি, বুখারী মুসলিম পড়েন আপনি, আরও যে সহিহ হাদিসের কিতাবগুলো আছে সেখানে পড়েন। তা না পড়ে আপনারা কসাসুল আম্বিয়া, এই বই সেই বই, বিভিন্ন গাল গল্পের আগেকার সে কিসসা কাহিনীর বইগুলো যেগুলো আছে এগুলোই আপনি পড়বেন। যদি এখনও অনেক শিক্ষিত মানুষ তাদের বাড়িতে পর্যন্ত এই বইগুলো পাওয়া যায়, দেখে আমাদের আফসোস লাগে, এই বইগুলো পড়বেন না। এই কসাসুল আম্বিয়া নামক বইটা বিশেষ করে স্পেসিফিক বললাম, এই বইটা থেকে আপনারা বেঁচে থাকেন। আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।